নমস্কার, এটা ছিল ভাইফোঁটার ভিডিও, যেটা কিনা অনেকদিন পর এলো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা ভাইফোঁটাতে ঠিক কী কী করেছিলাম। তাহলে দেখতে থাকো ভিডিওটা।
এই দাঁড়া গুলিয়ে।
এই গেছে গেছে গেছে, ভাগ্যিস করেছিল।
না না, এইটা তো তোরটাই তো, না টুয়ারটা তোকে দিয়েছি।
এই
একটা কিছু নিয়ে নিয়ে একটা মুখে।
এটা কি ভাইয়ের আশীর্বাদ না ফ্যামিলির আশীর্বাদ?
এটা টুয়ারি।
আবার তো দিদি
আমি বেশি আরে এটা
দু প্লেট কেন? আরে ভাই আগে খেয়ে নিয়েছে না, সব খেয়ে নিয়েছে।
খুব নাটক জানে, এই হাসে এই কাঁদে।
দিদি আর কই কোথা দেবে তো সবাই?
এবার আমি দেবো, কে ফটো তুলবে?
ওটা তুলবে না, ওটা তো তুমি তুলতে পারবে না।
তোর বরকে কি কেটে দেবো?
আরে বসে থাকলে সমস্যা কি? এবার প্রথমে ঠিক ছিল যে vaifota হবে না, কারণ আমাদের বাড়িতে অনেকে অসুস্থ, হসপিটাল থেকে ফিরেছে সবে সবে, সেহেতু ঠিক হয়েছিল যে এবছরে ভাইফোঁটাটা ক্যান্সেল করা হবে। তারপর দেখা গেল সবারই খুব মন খারাপ, আর সেজন্য শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিয়েই হলো vaifota. সবাই এসেছিলো, আজকে পায়েল দিয়ে আসেনি, সেজন্য আমার ভিডিও কিছু কম হয়েছিল। পায়েল দিয়ে থাকলে আরও কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। ভাইফোঁটাটা একটু দেরিতে হয়েছে এবার, কারণ খাবার দাবার বাইরে থেকে এসেছে, তার জন্য আগে থেকেই আমাকে আর আমার বরকে খুব ছোটাছুটি করতে হয়েছে সকাল থেকে বারবার। কিন্তু তারপরেও সব কিছু খুব সুন্দরভাবে হয়েছিল শেষ পর্যন্ত। আর এবারও আমি আমার ভাইকে ফোঁটা দিতে পারলাম না, কোনো না কোনো বার ঠিক পারবো আগের মতো vaifota দিতে। আর এখানে এসে তো আমি বড় দাদাদের পেয়েছি ভাসুর হিসাবে বা নন্দাই, প্রত্যেকেই আমার খুব কাছের। আর আমার যদি বড় দাদা থাকতো হয়তো এদের মতোই হতো, কারণ আমরা যখন একসঙ্গে থাকি বা একসঙ্গে কথা বলি তখন কেউ বুঝতে পারবে না যে আমি ভাসুরদের সঙ্গে কথা বলছি না দাদাদের সঙ্গে কথা বলছি। এক জায়গায় থাকলে আমাদের মধ্যে অনেক গল্প হয়, অনেক সিক্রেট শেয়ার হয়, তার জন্য আমি খুব লাকি যে আমি ভাইয়ের মতো, মানে বড় দাদার মতো ভাসুর পেয়েছি।
ওই তো ইয়েলোটা।
আর এবার তো আমার ছেলেরও প্রথম vaifota, কিন্তু নিয়ম অনুযায়ী পাঁচ বছরের নিচে তো ওরা ফোঁটা দিতে পারবে না, কিন্তু তারপরেও ওর দিদিয়ারা ওর জন্য গিফট নিয়ে এসেছে।
আজকে খুব গরম পড়েছে।
ওরা আরও চার বছর ওর ভাইয়ের জন্য ওয়েট করবে vaifota দেওয়ার। জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, ওরাও খুব খুশি vaifota দিতে পারবে। আমার vaifota দেওয়া হয়ে গেছে, এবার আমি রাঙাদাকে vaifota দেবো।
টুয়াকে করে নে মাঝখানে।
আর তারপরেই আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। অনেকটা বেলা হয়ে গেছিলো আসলে এবছর vaifota দিতে।
এবার ওইদিকে যাই, নালে বাবনেরটা আসছে না।
আর যেহেতু এবার রাঙাদা মাঝখানে একবার বাড়িতে গেছে, কিছু অফিসের কাজের জন্য বাড়ির ল্যাপটপটা দরকার ছিল, আর তার মধ্যে আমাদের সব কিছু গোছানো হয়ে গেছিলো।
হ্যাঁ মাসিমণি হ্যাঁ ব্যাস
একটুখানি কেটে নিস।
পরবর্তীতে সবাই মিলে ভাইফোঁটার পর্বটা শেষ করেছিলাম। কিন্তু অন্য বোনদেরকেও দাদারা খুব মিস করছিল, প্রিয়াদি, পিউ, ওরা থাকলে বেশ জমে যেত।
চুল খুলে গেছে, মুখ দেখা যাচ্ছে।
যেহেতু ওরা ব্যাঙ্গালোরে থাকে সেহেতু অনেক অনুষ্ঠানে এখন ওদেরকে দেখা যায় না, কিন্তু আবার যখন এক হব তখন একসঙ্গে সবাই হৈ হৈ করব।
বনি একটু তাকা। হুম, এ বনি একটু তাকা।
আমার দেওয়া হয়ে গেলেই ভাইফোঁটার পর্ব শেষ হবে। ওপরে মাসিরা বসেছিল, সবাই খেলাধুলা করছিল সোনটায়ের সঙ্গে। আর এরপরেই আমরা খাওয়া দাওয়ার পর্ব রেখেছিলাম। ভালো থাকুক সবার ভাইয়েরা, সবাই দীর্ঘজীবী হোক, এই শুভকামনা সবার জন্য।
হুম, চুল।
আমার ভাইও যেন ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য সবাই খুব আশীর্বাদ করবেন। আর কবে vaifota দিতে পারবো জানি না, কিন্তু দূরে থেকে ওইটুকুই চাওয়া।
এই বাবুন আমাকে প্রণাম করে না।
আমাদের আমাদের আশীর্বাদ করার মতো একজন আছে, বাকি দুজন তো বাইরে।
ডাকো ডাকো, আয় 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 আয়
জল খাবে? জল দিইনি দাদা।
আয় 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 সোনা আয়।
এই কিরে?
খাবারে ছিল বিরিয়ানি, চিকেন চাপ আর শেষমেশ ছিল আইসক্রিম। এটাই ছিল আমাদের ভাইফোঁটার দিন, যেটা কিনা আমরা খুব ভালোভাবে কাটিয়েছি। তোমাদের কেমন লাগলো জানিও।